আমাদের একজন ড. ইউনুস আছে মিন্স এই বাংলাদেশ আছে। এই বাংলাদেশের পাওয়ার নিয়ে আমরা সারা বিশ্বে মুভিং করব। শুনেন, গ্লোবাল লিডার সারা ওয়ার্ল্ডে 12 জন পিপল আছে। তো গ্লোবাল লিডারের মধ্যে এটা হচ্ছে আমাদের ভাগ্য, যারা আজকে বাংলাদেশের 80-90 বছর 100 বছর হায়াত পেয়েছেন। আজকে ডক্টর ইউনুস স্যারের বয়সে অনেকে চলাফেরাই করতে পারেন না। আমি মনে করব এটা বাংলাদেশের জন্য একটা আশীর্বাদ। কারণ চায়না একটা সফরে দেখছেন, উনার একজন ফ্রেন্ডের সাক্ষাৎকার নিয়েছে, 80 বছর বয়স, উনি ঠিক করে চলাফেরা মুভিংও করতে পারছেন না। তো ডক্টর ইউনুসের আমার মতে চাওয়া পাওয়ার কিছু নাই, ওনার জীবনের last ending time of this age. তো এই মুহূর্তে উনার কাছে আমরা এমন কিছু চাইতে পারি যেন আমরা বিশ্বের বুকে তাল মিলিয়ে বলতে পারি যে আমাদের একজন ড. ইউনুস আছে, আমাদের একজন ড. ইউনুস আছে মিন্স এই বাংলাদেশ আছে। এই বাংলাদেশের পাওয়ার নিয়ে আমরা সারা বিশ্বে মুভিং করব।
আন্দোলনের সময় একটা বড় ভূমিকা পালন করেছিলেন আপনি, এবং সেই সময়ের পর থেকে এখন কেমন দেখছেন বাংলাদেশ?
আমি লাস্টের 4 তারিখের একটা ঘটনা আমি বলি। আমাকে সরাসরি আমাদের এসপি ফারুক সাহেব আমাকে বলছে যে তাবিজ ফারুক, যদি দেশ কোনো কারণে যদি পোল্টি না নেয় তো বাংলাদেশের প্রথম খুনটা তুমি হবা, এটা মাথায় রাখো। আমি আল্লাহর কাছে এটা শুকরিয়া আদায় করি। আমি যখন মিছিলে আসতাম আমি অজু করে বের হতাম যে যে কোনো মতো আমার মৃত্যু হতে পারে। তারা আমি এবং সবাইকে বলতাম লাইভে যে আপনারা আমার নামাজটা পড়ে নিন। তো এরকম ইমান রেখে আমি আমার জায়গায় বের হয়েছি। এরকম হাজার হাজার কোটি কোটি ছেলেমেয়েরা বের হয়েছে। এটা শুধু আমার প্রতিবাদের ভাষা ছিল না। এই যে আজকে আমরা এতগুলা মুসলমান এখানে একসাথ হয়েছি, আজকে যদি এই বাল থাকতো, বাল মিনস হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, এটাকে সংক্ষেপে করলে বাল হয়। এই বাল থাকলে আজকে ধরেন এই মানুষের স্বাধীনভাবে এখানে মুভ করতে আসতে পারতো না। এটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। আপনারা কি বলেন? ইয়াং জেনারেশন যেন এরকম ফেসিস্ট কোনো গভর্নমেন্টে যেন না আসে, আমরা সেই দিকে সজাগ থাকবো। আর আমার প্রতিবাদের একটা ভাষা ছিল, কারণ পতাকা তো ধরেন মানুষ রক্ত দিয়ে অর্জন করেছে, তা আমরা এই পতাকার জন্য যদি বারবার এই দেশের জন্য স্বাধীনতার জন্য বারবার যদি রক্তই দিতে হয়, তাহলে এটা আমরা কেমন স্বাধীনতায় আছি আপনি আমাকে বলেন। তো আমরা চাইবো আমরা মুসলমান এই যে বাংলাদেশি হিসেবে আমরা স্বাধীনভাবে মুভমেন্ট করব এবং আমাদের দেশটাকে আমরা নিরাপদ রাখবো।
এবং আমি যে প্রশ্নটা ছিল ওটার সাথে একটু এটার সঙ্গে যুক্ত করবেন, সেটা হলো কেমন দেখছেন এখন পর্যন্ত, কেমন দেখছেন?
এটা আমার দেখা না, এটা আপনার সাধারণ মানুষকে, আপনি এখানে মানুষ বললে ভুল হবে, আমাদের মুসলমান এবং বাংলাদেশি যারা আছেন, কারণ হিন্দু মানুষগুলোকে আমার ওই সেন্সে হিসেব করে না, ওনারা এখনো ওই শেখ হাসিনা আবার এই দেশে আসবে এইরকম তসবি গুনতেছে। এটা কোয়াইট ইম্পসিবল। যদি সূর্য ধরেন পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যায়, পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যায়, এটা সত্য হতে পারে, কিন্তু শেখ হাসিনা আবার এই বাংলার জমিনে এসে আবার ক্ষমতায় বসবে, it's quite impossible. এটা আমি অন্তত মানি না, কারণ যদি মানি তাহলে এই বাংলাদেশে আবার গৃহযুদ্ধ হবে, কোনো সন্দেহ নাই। আর
আরে হ্যাঁ,
হ্যাঁ, আর যেটা আপনি বলছেন, এখন বাংলাদেশের মানুষ নিঃসন্দেহে ভালো আছে, আমি বুকে হাত দিয়ে বলতে পারি। এক রমজান মানুষ স্বস্তিতে অন্তত রমজানে রোজাটা রাখতে পারছে। আগের দিনে, আগে আমরা দেখেন বাজারে 1000 টাকা নিয়ে গেলে এক হাতের বাজার হইতো না, আর এখন 1000 টাকা গেলে দুই হাত দিয়ে ধরা যায় না। তো এর চাইতে বড় জিনিস আর চাওয়া পাওয়ার কিছু নাই। এই যে ধরেন এই মানুষটা দেখেন, আপনি একটা কথা বলেন, এরকম মানুষগুলা আগে রাস্তায় আপনি খুব কম পাইতেন।
সাধারণ মানুষের মধ্যে একটা কথাই আছে যে আবার যেই সরকারই আসুক না কেন, আবার তাদের মতোই করবে, তাদের মতোই আসলে খাবে, মাঠ ঘাট যত জায়গা আছে সেই জায়গাগুলো খাবে।
হ্যাঁ
মানে এই ব্যাপারগুলো আসলে এটা কিভাবে সম্ভব? সাধারণ মানুষ তো তখন কথা বলার সাহস পাবে না। এই ব্যাপারটা অনেক।
দেখেন, আমি যখন ভালোবাসার গোষ্ঠী কিলাইছি, এটা মানুষ হৃদয় গঠিত ব্যাপার নিছে, কিন্তু আমার মেইনলি কথাটা ছিল এই দেশের। আমার এই স্বাধীন দেশে আমার একটা বাচ্চা হসপিটালে যাবে, ওখানে আপনার প্রপার ট্রিটমেন্ট পায় না। তারপর ধরেন স্কুল কলেজে, প্রাইমারি স্কুল কি শুধু গরিবদের জন্য? আপনি আমারে বলেন, প্রাইমারি স্কুলে কোনো এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বারের ছেলে মেয়ে পড়াশোনা করে না। আমার প্রতিবাদ হচ্ছে আমি এরকম ভালোবাসার গোষ্ঠী কিলাই। আমার দেশ হবে সবার জন্য, আমার দেশ শুধু হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের জন্য না, আমার দেশ হবে সবার জন্য। এখন ৭১ সালের পর থেকে ওই দেশ তো বিএনপিও শাসন করছে, করছে না? তো বিএনপি এই বাংলাদেশের মানুষকে কি নিরাপত্তা দিচ্ছে আপনি আমাকে বলেন? His is হুজুজ। জামাত যে কয়টা দিন ক্ষমতায় যে কিছু জায়গায় ছিল, উনারা কিছু কিছু জায়গায় নজির দেখিয়ে গেছে। এটা হচ্ছে আমার কথা। আজকে আমি ব্যক্তিগতভাবে চাই, এটা আজকে সোশ্যাল মিডিয়ার হিসেব না, জামাতের সাথে আজকে অন্য অন্য মুসলিম যে অঙ্গ সংগঠনগুলো আছে, উনারা যেরকমভাবে সোচ্চার আছেন, আমি চাই একটাবার মানুষ এই মুসলিম মেন্টালিটির মানুষগুলোর কাছে ক্ষমতা দিয়ে দেখুক অন্তত এই মুসলমানের এই কান্ট্রিটাকে, এই দেশটাকে কিভাবে পরিচালনা করে। এটা হচ্ছে আমার একটা হিসাব। সব জায়গাতে সবাই হিসাব করে দেখেছেন। এবং আমি চাইবো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনি এটা বেয়াদবি নেবেন না, আপনি আমৃত্যু এই বাংলাদেশের গোল্ডেন লিডার হিসেবে থাকেন। যেদিন আপনার মৃত্যু হয়ে যাবে, বাংলার মানুষ হাসি মুখে আপনাকে কবরস্থ করবে। এর আগে আপনার দম যাওয়ার আগ পর্যন্ত আপনি বাংলাদেশের একজন লিডার হিসেবে থাকেন, সবার হৃদয়ে থাকেন। এটা হচ্ছে আমার চাওয়া পাওয়া।
এবং ইন্টারন্যাশনাল একটা মাপের একটা সেমিনারে ডক্টর ইউনূস যেভাবে কান্না করেছে দেশের মানুষের জন্য, সেই ব্যাপারটা আসলে নাড়া দিয়েছে কিনা অন্তরে?
হ্যাঁ, এইটা দেখেন আমার পশম দাঁড়িয়েছে। আমি এটা কথা বলি, ইন্টারন্যাশনাল লিডার হিসেবে আমি এটা বলবো না, বাংলাদেশের যে কোনো একটা মঞ্চে আপনি যখন দাঁড়ান, প্রথমে বলবে অমুক ভাই জিন্দাবাদ, তমুক ভাই জিন্দাবাদ, এই সেই। আরে ভাই, মানুষকে ভালোবাসার জন্য, মানুষকে কাছে টানার জন্য এরকম লিডার কয়জন আপনি পেয়েছেন দেখেন। উনার তো এখন চাওয়ার কিছু নাই, উনি শুধু দেশটাকে সাজাইতে চাচ্ছেন। এর মধ্যে কত দলীয় হিসাব নিকাশ, এখনই গদি থেকে নামেন, তখনই নামেন। ভাই, নামানোর পরে আপনারা তো আবার ওই যেই লাউ সেই কদু করবেন। এই শুধু এই তাবিজ ফারুকের এই শার্টটা শুধু তখন আপনি পরবেন, হিসাবটা তো এখানেই। তো ডক্টর ইউনূসকে দিয়ে তো ওনারা ওনাদের থলি ভরতে পারতেছে না। এই জন্য যারা ধরেন, শুধু বিএনপির কথা বলছি না, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, সব দলের কথা আমি বলছি, ওনারা শুধু নিজেদের আখের গোছানো ছাড়া মানুষের আখের গোছানো চিন্তা করে না। আর একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস সারা মাস পিপলের কথা চিন্তা করছে দেখে ওনাদের তেলে বেগুনে জ্বলে উঠছে। ওনাকে কিভাবে নামানো যায়, আমরা কিভাবে আমাদের থলি ভরতে পারি, এটাই একমাত্র ওনাদের এখন মিশন ভিশন হয়ে গেছে।